দিনহাটা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দায়বদ্ধ ওয়েলফেয়ার সোসাইটির মক টেস্ট। দিনহাটার বুকে বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে নিজেদের দায়বদ্ধতা প্রমাণ করে চলেছে দায়বদ্ধ ওয়েলফেয়ার সোসাইটি। সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচিতে তাদের সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা যায়। বস্ত্র বিতরণ থেকে শুরু করে দুস্থ ও আশ্রয়হীনদের মুখে আহার তুলে দেওয়ার মতো মানবিক কাজ তারা নিয়মিত করে থাকে। এবার এক নতুন ও ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে তারা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তৃতীয় সেমিস্টারের প্রস্তুতির জন্য একটি মক টেস্টের আয়োজন করে এই সংস্থাটি। দিনহাটা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত এই পরীক্ষা দিনহাটা মহকুমার বিভিন্ন স্কুল থেকে প্রায় 700 শিক্ষার্থী অংশগ্রহণ করে। এই ধরনের উদ্যোগ কোনো সমাজসেবী সংস্থার পক্ষ থেকেই প্রথম নেওয়া হয়েছে বলে জানিয়েছেন একজন অভিভাবক। তিনি বলেন, আমাদের ছেলেমেয়েরা এতে খুবই উপকৃত হবে। দায়বদ্ধ ওয়েলফেয়ার সোসাইটিকে অনেক ধন্যবাদ। সংস্থার উপদেষ্টা শিক্ষক প্রলয় ভট্টাচার্য জানান, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিয়েছে। তিনি আরও বলেন, গত বছরের তুলনায় এবছর অংশগ্রহণকারী শিক্ষার্থীরা সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা এই উদ্যোগের সফলতাকে নির্দেশ করে। দায়বদ্ধ ওয়েলফেয়ার সোসাইটির এক সদস্য বলেন, আমরা চাই দিনহাটার ছাত্রছাত্রীরা ভালো ফল করুক এবং দিনহাটার মুখ উজ্জ্বল করুক। ফাইনাল পরীক্ষার আগে এই মক টেস্ট তাদের প্রস্তুতিতে অনেক সহায়ক হবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি এমন আন্তরিক সহায়তা কেবল তাদের ভালো ফলের দিকেই নয়, বরং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতাও বাড়িয়ে তুলবে। এই ব্যতিক্রমী উদ্যোগের জন্য দায়বদ্ধ ওয়েলফেয়ার সোসাইটি সত্যিই প্রশংসার দাবিদার।
কি বলবেন, এই যে এক্সাম হচ্ছে, আপনাদের কি ছেলেমেয়েরা তো পরীক্ষা দিচ্ছে, তো এই উদ্যোগটাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উদ্যোগটা খুবই ভালো। এটা পরীক্ষা মানে বাচ্চাদের আরও প্রিপারেশনটা ভালো হবে, যার জন্য এই পরীক্ষাটা নেওয়া ভালো। দায়বদ্ধ পরিবার থেকে নিচ্ছে, ওনারা খুব ভালো একটা প্রচেষ্টা দিচ্ছে আর কি বাচ্চাদের জন্য।
আপনার ছেলে না মেয়ে আছে?
আমার ছেলে আছে, এবার 12।
ছেলে কোন ক্লাসে? ও 12-এ দিচ্ছে ও পরীক্ষা, বিজ্ঞান বিভাগে।
হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান বিভাগে।
আপনার ছেলে আছে, ওই বিজ্ঞান বিভাগেই দিচ্ছে।
আমার ছেলে। হ্যাঁ, বিজ্ঞান বিজ্ঞান বিভাগে।
না, এই যে টিচারদের দিনহাটার এই টিচাররা এই দায়বদ্ধ, মানে একটা দায়বদ্ধতা ছাত্রদের প্রতি, তো এই উদ্যোগটাকে কতটা সাধুবাদ জানাবেন?
খুব ভালো ওরা নিচ্ছে, বাচ্চাদের আরও ভালো হচ্ছে। সামনে একটা এক্সাম তার সামনে হয়ে যাচ্ছে, ওদের প্রস্তুতিটা আরও ভালো হলো।
মানে পরীক্ষার আগে একটা
হ্যাঁ, একটা প্রিপারেশন নেওয়া এটা একটা মানে ভালো মানে উদ্যোগ ওনাদের।
পরীক্ষার আগে আরেকটা পরীক্ষা দিচ্ছে, প্রিপারেশনটা, হ্যাঁ।
আর বাচ্চারাও একটু পরীক্ষার মানে ট্রায়াল যেটা মানে বলে, মানে প্রি ট্রায়াল যেটা, যেহেতু সেমিস্টার ৮ তারিখ থেকে শুরু, তার আগে একটা ওরা পরীক্ষা দিয়ে নিল, ওদেরও একটা প্রিপারেশন হয়ে গেল, রিভিশনও হয়ে গেল মোটামুটি।
ভালো। কি নাম আপনার?
তা আমার নাম রূপা সাহা।
আপনার মেয়ে দিচ্ছে।
আমার মেয়ে হায়ার সেকেন্ডারি দিচ্ছে এবার, মানে বিজ্ঞান বিভাগে।
ধন্যবাদ। আজকে আপনারা এক্সাম নিচ্ছেন, তো কোন কোন ক্লাসের এক্সাম?
হুম। এটা শুধু উচ্চ মাধ্যমিক, এদের তো নতুন সিলেবাসের প্রথম পরীক্ষা দিচ্ছে তৃতীয় সেমেস্টার, তারই একটা নমুনা পরীক্ষা আমরা নিচ্ছি দায়বদ্ধ স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এখানে এই মুহূর্তে চলছে বিজ্ঞান শাখার ছাত্রদের পরীক্ষা, ছাত্রছাত্রীদের। আমাদের এখানে ওরা বাংলা, ইংরেজি ছাড়া আরও তিনটি বিজ্ঞানের বিষয়, এর বিষয়ে পরীক্ষা দিচ্ছে তারা।
মানে বিজ্ঞান বিভাগ বাদে কলা বিভাগের ছাত্রছাত্রীরা
এরা দ্বিতীয় পর্বে দেবে। আজ 2টো থেকে কলা বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে।
তৃতীয় পর্বে। শুধু কি দ্বাদশ শ্রেণী?
শুধু দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমেস্টার যারা এবার ফাইনাল পরীক্ষা দিচ্ছে।
মানে দশম শ্রেণীর পরীক্ষা হবে কি আজকে?
না, দশম শ্রেণীর পরীক্ষা যদি নিই আমরা, সেটা ওই জানুয়ারি মাসের দিকে।
জানুয়ারি মাসে।
হ্যাঁ, এখানে এই মুহূর্তে বিজ্ঞান শাখার আমাদের 290-এর বেশি শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে।
আর কলা বিভাগে?
কলা বিভাগের অংশগ্রহণ একটু কম, আমাদের 100 স্টুডেন্ট কলা বিভাগে পরীক্ষা দেবে, বিজ্ঞান বিভাগে তার দ্বিগুণ।
এই যে পরীক্ষা, ওদের যে থার্ড সেমিস্টার, তার আগেই এই যে একটা পরীক্ষা দিচ্ছে মক টেস্ট, এতে কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
নিজেকে যাচাই করার মনে হয় পরীক্ষার আগে এটা একটা খুব ভালো একটা সাপোর্ট বলা যায়, কারণ এখানে সমস্ত বিষয়ের পরীক্ষা দিতে পারছে, আর তার যে প্রস্তুতি কতটা যথাযথ, একটা আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়া, পরীক্ষার আগে নিজেকে যাচাই করে নেওয়ার একটা খুব ভালো সুযোগ আমরা শিক্ষার্থীদের দিতে পারছি বলে মনে হয়।
আপনারা তো বিগত বছরেও নিয়েছিলেন, তো এবারও ওই একই পরীক্ষাটা চলছে,
হ্যাঁ, একই পরীক্ষা চলছে, তবে বিগত বছরের তুলনায় এবার শিক্ষার্থী বেশি। আমরা বিগত বছরে নিয়েছিলাম 250-র মতো শিক্ষার্থীর বিজ্ঞান শাখার, এবার সেটা 190, 290-এর বেশি।
অনেকটা বেশি। কী নাম স্যার?
আমার নাম প্রলয় ভট্টাচার্য।
আপনি কী দায়িত্বে আছেন স্যার?
আমি স্বেচ্ছাসেবী সংস্থা যে দায়বদ্ধ তার একজন উপদেষ্টা।
ধন্যবাদ স্যার।